What a match, what a match! Brazil কিন্তু আবারও কামব্যাক করলো প্যারাগুয়ের সাথে। এর আগে ব্রাজিলের পারফর্ম প্রচুর খারাপ ছিল, যা নিয়ে প্রচুর সমালোচিত ছিল ফুটবলের দুনিয়ায়। এছাড়া ব্রাজিলের যেসব আজকে ব্রাজিলের খেলা নিয়ে একটু আলোচনা করা যায়, তাই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আগে চলেন কোস্টারিকার বিপক্ষে যখন ব্রাজিল ড্র করে, সেই সময় প্রচুর ব্যাকফুট ছিল, অনেক সমালোচিত এবং গোল মিস করত। ভিনিসিয়াসের পারফর্ম নিয়েও অনেক চিন্তিত ছিল এবং ভিনিসিয়াস জুনিয়রও কিন্তু ছন্দের মধ্যে ছিল ছিল না। কিন্তু প্যারাগুয়ের সাথে দুর্দান্ত পারফর্ম করে ভিনিসিয়াস জুনিয়র, যার ফলে ভিনিসিয়াস জুনিয়রের ফলে চার এক বিশাল ব্যবধানে জয়লাভ করে ব্রাজিল। পাকেতারও প্লান্টিক মিস করছে শুরুর দিকে হলেও হাফ টাইমের আগে কিন্তু ভিনিসিয়াস জুনিয়র তিন শূন্য গোলে লিড নিয়েছিল ব্রাজিল হাফ টাইমের আগে। সেকেন্ড হাফে এক গোল হজম করলেও পাকেতার গোলে ব্যবধান বেড়ে দাঁড়ায় তিন গুণ। যখন প্যারাগুয়ে এক গোল দিয়ে ফেলে তখন পাকেতারা আবার গোল দেওয়া চারটা করে ফেলা। সেকেন্ড হাফের পর এক গোল হজম করে ব্রাজিল। এলিসন এক দারুণ গোল পিকিং দিয়েছে, সে প্রায় পাঁচটা গোল সেভ করছে, যে অসাধারণ এবং অসাধারণ এবং কঠিন কঠিন ছিল, কিন্তু অ্যালিসন বেকার সেই সব সেভ দিয়ে ফেলছে এবং শেষ পর্যন্ত কিন্তু ব্রাজিল চার এক গোল বিশাল ব্যবধানে জয়লাভ করছে। এছাড়া দর্শক হিসাবে ছিলেন আমাদের নেইমার, ব্রাজিলের তারকা। সে ইনজুরি থাকার কারণে ম্যাচের মধ্যে কন্টিনিউ করতে পারছে না, কিন্তু ব্রাজিলের প্রতিটি খেলা প্রতিটি ম্যাচের মধ্যে তিনি উপস্থিত ছিলেন। ব্রাজিলের জয়ে সে প্রচুর আনন্দিত। আর ব্রাজিল আবার ছন্দের মধ্যে ফিরল। আপনারা যারা ব্রাজিল দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।